বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা কাজ দেখাবো, ডিজিটাল স্কেল ক্যালিব্রেশন কিভাবে করবেন। তা আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি স্কেলটা অন করলাম। আমি এখানে 5 কেজি ওয়েট দিলাম। বন্ধুরা, আমার এখানে দেখাচ্ছে 7 কেজি। আর একটা সমস্যা হচ্ছে, আমার এই যে পয়েন্ট 2 ডিজিটের পরে এই পয়েন্টটা থাকবে, তো ওটা আমার 3 ডিজিটের পরে আছে। তো ওটা কিভাবে 2 ডিজিট করব? আর আছে 5 কেজি ওয়েট দিয়েছি, আমার 7 কেজি দেখাচ্ছে। তো ওটা আমার ক্যালিব্রেশন করতে হবে। ক্যালিব্রেশন করলেই আমার ঠিক হবে। তো সেটা আমি কিভাবে করি আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তা আমি এখানে পাসওয়ার্ড চাপবো 3658 TR 1 TR। যখন আমার ডট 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 আসবে তখন আমি এখানে ওয়েটটা দেবো। দেওয়ার পরে বন্ধুরা আবার টিআর।
দেখাই যায় না।
তা আমি এখানে 5 কেজি দিছি, এখানে 5 কেজি লিখবো।
ওটা হবে না, দেখা যাইতেছে না, আরো কাছে নেওয়া লাগবে, সোজা করে।
5 কেজি লেখার পরে টিআর। তা আমার স্কেলটা হচ্ছে 300 কেজির, তা আমি এখানে 30,000 লিখবো। বন্ধুরা দেখেন, আমি 30,000 লিখছি, লেখার পরে টিআর। আর এখানে বন্ধুরা 3 দেখাচ্ছে, আমার 100 কেজির স্কেল, মানে 300 কেজির 100-র উপরে হলে 2 ডিজিটের পরে পয়েন্ট হবে। তা আমি এখানে 2 দেবো, তারপর টিআর। আর এটা হচ্ছে 10, 10-এ থাকবে। 100 কেজির স্কেল যেহেতু 100, 200, 300, মানে 100-র উপরে হলে 10 গ্রাম দেওয়া যায়, 100 গ্রাম। এটা দেওয়ার পরে টিআর। আমার ক্যালিব্রেশন কমপ্লিট। এখন দেখেন 2 ডিজিটের পরে আমার পয়েন্টটা আছে, 5 কেজি দেখাচ্ছে। আমি মিটারটা ওয়ান আপ করি,
রমজান চাচা, কালু, মিন্টু, তোমরা তাড়াতাড়ি আসো।
দেখেন আমার 5 কেজি দেখাচ্ছে। এইভাবে ক্যালিব্রেশন করবেন।
ও সাহেব, ও সাহেব।
বন্ধুরা, আমার ঠিকানা হচ্ছে লেচুর বাজার, সাদুল্লাপুর, গাইবান্ধা। তা এগুলো যদি কারো পাঁচপাতি লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো সব পাশে ডিসপ্লে, সার্কিট, কিবোর্ড, মনিটর সব পাশে আছে আমার কাছে। ভিডিওটা দেখার জন্য thank you, ধন্যবাদ বন্ধুরা।
ওয়েট মাপা, ওয়েট।